শুভ বিকেল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে সুস্থ আর ভালো আছো, আমিও ভালো আছি। তো কিছুদিন আগেই আমরা কিন্তু পার্কে গিয়েছিলাম, একটা পার্কে গিয়েছিলাম, তোমাদেরকে তার ছবি আমি দিয়েছি, কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি, গ্যালারিতেই পড়েছিল, ভুলে গেছি। তো পার্কটা কিন্তু খুব সুন্দর, পার্কও বলতে পারো, আবার ঐতিহাসিক জায়গাও বলতে পারো, খুব সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরেকটা রাস্তা আছে, ওই দিক দিয়ে যাওয়া যায়, ইউনিভার্সিটি আছে, ওমেন্স কলেজ আছে, ওই পর্যন্ত ঠিক আছে। তারপরে পুরো ঘন জঙ্গল, রাস্তাও খুব খারাপ। তো আগে যাওয়া যেত, এখন আর যাই না। প্রায় 2 বছর পর এলাম। আগে আগে আসতাম, কিন্তু সময় হয় না, তাই আসা হয় না। 2 বছর পর এলাম, খুব ভালো লাগবে, চলো যাওয়া যাক। টিকিট কাউন্টার, টিকিট কেটে নিচ্ছে, আর ওই দিকেও আছে। তো পুরো ফরেস্ট এটা, বুঝেছো? আর যে জন্য আসা সেটা হচ্ছে দেখতে পেলাম না, যে জন্য আসি আমি সেটাই দেখতে পেলাম না। তো বলছি কী জন্য আসি। আর আমাদের বাড়ি থেকে এটা প্রায় হয়ে যাবে 10-12 কিলোমিটার। আমাদের মানে বেরোতেও দেরি হয়ে গেছে। আর কি বলবো, চলো। আর তো এই দেখো কাজু বাদাম গাছ, এই ফল হয়ে থাকলে না দেখতে দারুণ লাগে, লাল হলুদ, মানে ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর গন্ধে গোটা মানে জঙ্গলটা যেন ভরে যায়। তো একটাও কিন্তু আমার চোখে এখনও পর্যন্ত পড়েনি, ওই যে আরেকজন পারছে। আর শীতকালে কি বলতো, পিকনিক হয় এখানে, পিকনিক স্পটও কিন্তু এটা।
কেটে নিচ্ছে। কই? না, ওই তো পারছে।
তো দেখো কি সুন্দর রাস্তা টাস্তা পুরো পরিষ্কার, আর মালি আছে এখানে, পরিষ্কার করার লোকও আছে। আর ভীষণ ভালো লাগে আমাকে এই জায়গাটা। বিভিন্ন মানে গাছ থেকে পাখির আওয়াজ ভেসে আসছে। আর কি বলতো, আমি সাউন্ডটা দিতে পারতাম, কিন্তু দূরে কোথাও মনে হয় পুজো টুজো হচ্ছে, তার সাউন্ড ভেসে আসছে, মাইকের আওয়াজটা, ওই জন্য আমি দিতে পারলাম না। তো দেখো কি সুন্দর। আর দূরে দেখছো ওটা হচ্ছে ঘড়ি টাওয়ার, আর দূরে দেখো একটা বাড়ি আছে, ওটাই হচ্ছে ঐতিহাসিক বাড়ি। তো সেটা বলবো, চলো। দূরে যে বাড়িটা দেখছো, শোনা যায় মহাভারতে পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন এই বাড়িটায় ছিলেন এক বছর। তো ওই বাড়িটায় না আগে ঢুকতে দিত, কিন্তু এখন আর, এখন বলতে কি বেশ কিছু বছর ঢুকতে দেয় না, পুরো ঘিরে দিয়েছে। আর এটা হচ্ছে বিরাট রাজার রাজত্বের কিছুটা অংশ। তো মেদিনীপুরের কোনায় কোনায় পুরো ইতিহাস আছে, মেদিনীপুরের যেখানে যাবে কোনায় কোনায় সব ইতিহাস। যাই হোক, শীতকালে কিন্তু ভালো লাগে, কারণ পুরো সিজন ফ্লাওয়ার লাগায়, আর দেখতেও বেশ ভালো লাগে, ফোয়ারাটা চালু করে।
তো দেখো এটা হচ্ছে কিন্তু পার্ক, মানে পার্ক বলতে পার্কের ভেতরেই পার্ক আবার, মানে বাচ্চাদের আর কি, ওই স্লিপ আছে, তারপরে হচ্ছে দোলনা আছে। আমার মেয়ে দোলনা দেখলেই হলো, ছুটে গিয়ে ওখানে দোল খাচ্ছে। আর ওই দেখো পেছন দিকে দেখো ওগুলো সব আম গাছ কিন্তু, ওপাশে নদী আছে, আবার ওপাশে মনে হয় গেস্ট হাউস আছে বা থাকার কিছু একটা মানে ব্যবস্থা আছে হয়তো, আমি ঠিক জানি না। তো তোমরা আসতেই পারো 2-3 দিনের ছুটিতে কিন্তু মেদিনীপুর স্টেশনে নেমে এখানটাও যে কোনো টোটো বা অটোকে বললেই নিয়ে চলে আসবে। এখানটাও তোমরা ঘুরে যেতে পারো। আবার কর্ণগড় আছে, কর্ণগড়েও তোমরা যেতে পারো, ওখানেও কিন্তু খুব সুন্দর, ওটাও কিন্তু একটা ঐতিহাসিক জায়গা, ওখানেও কিন্তু গেস্ট হাউস আছে, থাকার ব্যবস্থা আছে। তো যাই হোক, আমারও কিন্তু দোল খেতে ইচ্ছে করছিল, কিন্তু না থাক। আর দেখেছো এখানে সব বসার জায়গা আছে, ওপাশটার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর।
দেখো আমার মেয়ে ওকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, বিকু দেবে। দেখো ওরা ঠিক মতো মনে হয় এখানে খাবার দাবার পায় না, ওই হয়তো পার্কে কেউ এলো একটু দিল, এরকমভাবে চলে। দিচ্ছে, দাঁড়া,
আমাদের দুটো।
কত দূর থেকে এসছে, দাও দাও। খাবি খাবি, আয় দাঁড়া, আয় আয়
কি আছে আমার ক্যামেরায় নাই।
আয়। খেয়ে নে।
তো আমার হাজব্যান্ড বললো চা খাবে, আমি বললাম ঠিক আছে। আর যারা চায়ের দোকান এখানে করেছে তারা হচ্ছে ওই আশেপাশে গ্রামেই থাকে। ওদেরকে জিজ্ঞাসা করলাম যে একটা ফল দেখতে পাইনি, কি ব্যাপার? বললো যে আগের বছরও আর এবছরও পাহারা বসায়নি, সেই জন্য যে যেমন পেরেছে পেড়ে নিয়ে চলে গেছে। সেই জন্য আমি ভাবছি যে একটাও ফল দেখতে পাইনি। যাই হোক আর কী করব, আমার কপালে নেই।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, সন্ধে হয়ে আসছে। আর সকাল 8:30টায় পার্ক খোলে আর বিকেল 6:30টায় বন্ধ করে দেয়। তো আমার খুব ইচ্ছে ছিল ওই ফলগুলো দেখার, ওই জন্যেই আমি আসি, কিন্তু কি করব আর দেখা হলো না। ফলগুলো তোমাদেরকেও দেখাতে পারলাম না, তোমরা দেখেছো হয়তো, তবু আমার ভিডিওতে আমি দেখাতে পারলাম না, আর কি করব। আর মানে খেতেও কিন্তু দারুণ লাগে, সেটাও পারলাম না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের বলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।